হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের মুখের অন্যতম একটি সৌন্দর্যের অংশ হচ্ছে চোখ। কিন্তু আমাদের অনেকেরই চোখের নিচের কালো দাগ রয়েছে। কিন্তু আমাদের অনেকেরই চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল রয়েছে। এছাড়াও অনেকের মুখেই দেখা যায় যে আপনার মুখের চারপাশে কালো দাগ রয়েছে, অর্থাৎ দুই ঠোঁটের চারপাশে কালো দাগ পড়ে যায়, যাকে আমরা ব্ল্যাক প্যাচেস বলে থাকি। চোখের নিচের কালো দাগ বা ব্ল্যাক প্যাচেস অর্থাৎ মুখের চারপাশের কালো দাগ স্কিনের উপর পড়ে গেলে চেহারার সৌন্দর্য এইট্টি পার্সেন্টই নষ্ট হয়ে যায়। আপনার স্কিন যতটাই হোয়াইট বা গ্লোয়িং হোক না কেন, ডার্ক সার্কেল কিংবা ব্ল্যাক প্যাচেসের ফলে আপনার স্কিনের সৌন্দর্য একেবারেই মলিন হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা চোখের নিচের কালো দাগ এবং ঠোঁটের চারপাশের কালো দাগ দূর করবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ডার্ক সার্কেল এবং ব্ল্যাক প্যাচেস দূর করা যায়। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে একটি আলু। এখানে আমি একটি আলুর অর্ধেক অংশ কেটে নিয়েছি। এখন এই অর্ধেক অংশকে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আলু ত্বকের যে কোনো দাগ দূর করতে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। আলুর রস কালো দাগ ছোপে লাগালে তা হালকা করতে সাহায্য করে। এভাবে আলুর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে আলুর পেস্ট থেকে রস ছেঁকে বের করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে টমেটো পেস্ট। টমেটোতে রয়েছে ব্লিচিং প্রপার্টিস, যা স্কিনকে গ্লোয়িং করতে এবং দাগছোপ দূর করতে সাহায্য করে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে দুই চামচ কাঁচা দুধ। দুধ ত্বককে ডিপলি ক্লিন করতে এবং ত্বককে হোয়াইট করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে দুধ। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ ময়দা। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন মিশ্রণটি পুরোপুরি তৈরি। বন্ধুরা, এই মিশ্রণে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান কালো দাগ ছোপ, মেস্তার দাগ, চোখের চারপাশের কালো দাগ এবং মুখের চারপাশের কালো দাগ দূর করতে সাহায্য করবে।
এখন এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার ত্বকের উপর, অর্থাৎ আগে থেকেই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করা ত্বকের উপর লাগিয়ে নিন। চোখের চারপাশে এভাবে লাগিয়ে নিন এবং আপনার ঠোঁটের চারপাশে এই মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিন। এভাবে চোখের চারপাশে এবং ঠোঁটের চারপাশে লাগিয়ে নেওয়ার পর বিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করুন। তারপর কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন আর দেখুন আপনার চোখের চারপাশের কালো দাগ কিংবা ঠোঁটের চারপাশের কালো দাগ কিভাবে হালকা হয়ে যাচ্ছে এবং স্কিন অনেক গ্লো করছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।